আজ ঐতিহাসিক মুর্শিদাবাদ লালবাগ পণ্ডিতবাগ যুব সংঘ শ্রী শ্রী শ্যামা পুজো উদ্বোধন করলেন ঐতিহাসিক মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা সম্মানীয় ইন্দ্রজিৎ ধর মহাশয়।
তো যাই হোক, হ্যাঁ, রাজীব দাকে অনুরোধ করবো, আপনি দাদা আমাদের মাঝে আসলেন, আপনার কথা আমরা না শুনলে আমাদের মোটেও ভালো লাগে না। তো আমরা আপনার কথা বরাবরই শুনি, ভীষণ সুন্দর আপনি আপনার মনের ভাষা
উপস্থিত ছিলেন লালবাগের প্রশাসন সম্মানীয় এসডিপিও সাহেব মহাশয় এবং উপস্থিত ছিলেন বিএসএফের ডি সম্মানীয় ডিজি এবং উপস্থিত ছিলেন এই পুজোর কর্ণধর সম্মানীয় রাসু মণ্ডল মহাশয়।
কালী পুজো আজকে তার উদ্বোধন সঞ্চালন করছেন ভাই অমল এবং এই পুজোর পৃষ্ঠপোষক
এই উদ্বোধনীয় অনুষ্ঠানে মুর্শিদাবাদের প্রশাসন ছিলেন চোখে পড়ার মতন।
মন থেকে এবং তিল তিল করে একটা বছর
মুর্শিদাবাদ থেকে দীপক করের রিপোর্ট, RIYA NEWS.
ধরে যে পরিকল্পনা করে বাস্তবে রূপ দেয়, তার সাথে আমার ব্লাডের কোনো সম্পর্ক নেই, কিন্তু সম্পর্কটা আছে আত্মার সঙ্গে। সে রাসু মণ্ডল, আমি দীর্ঘদিন ধরে তার ডাকে এই পণ্ডিতবাগ
একটু করতালি মাধ্যমে আমাদের এই উৎসবকে প্রাণবন্ত করে তুলবেন।
রাসুদাকেই শীতবস্ত্র প্রদান করলেন, ঠিক যেন মা দুর্গা।
আমরা আমাদের মাঝে সম্মানীয় বিশেষ অতিথি তথা লালবাগ মহকুমার প্রশাসক এসডিপিও সম্মানীয় বিক্রম প্রসাদ মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে বরণ করে নেব। আমাদের
সমস্ত ব্যক্তিত্ব দ্বারা হয়েছে এবং সর্বপ্রিয় আমার এলাকাবাসী, তাদের সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান কখনোই সম্ভব নয়। তাই ক্লাবের পক্ষ থেকে আশা রাখবো আগামীতে আপনারা আরো বেশি করে সহযোগিতা করবেন। এলাকাবাসীকে আমি আশা রাখবো ক্লাবের পক্ষ থেকে আরো বেশি বড় শ্যামা মাকে সামনে রেখে আড়ম্বরের সহিত এবং যত বেশি মানুষকে সরাসরি সুবিধা দেওয়া যায়, যত দ্রুত সম্ভব মানুষকে ডাইরেক্ট সুবিধা দিয়ে আমরা পাশে দাঁড়াতে পারি, তার প্রয়াস আমরা অবশ্যই রাখবো। আপনাদের প্রচেষ্টা থাকবে সহযোগিতা করার। তাই ক্লাবের পক্ষ থেকে আমি সকলকে আবারও শুভ দীপাবলির শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বলা শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
প্রত্যেকটা সদস্যকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট আছেন বিএসএফ কমান্ডার, তাকেও আমি দীপাবলি এবং ভাইফোঁটা এবং অগ্রিম ছট পুজোর আন্তরিকভাবে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আছেন আমাদের এসডিপিও সাহেব, আছেন বিশিষ্ট সমাজসেবী এবং দানবীর এই পৌরসভার পৌরপিতা কাকা প্রসেনজিৎ ইন্দ্রজিৎ ধর সহ আছেন এক ঝাঁক জনপ্রতিনিধি যারা নির্বাচিত হয়ে কাউন্সিলর হয়ে এসেছেন সমাজের কাজ করব বলে, এবং আছেন।
পরিচালক অমলদা, আজকের দিনটা খুব ভালো লাগছে, মানে এখানে আসার পর খুব ভালো লাগছে। কারণ আমরা বলি না সর্বধর্মের মানুষ বা সর্ববর্ণের মানুষ। আজকে মঞ্চটায় দেখুন, চাঁদের দেশ রক্ষা করে আমাদের সৈনিকরা। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের ডিআইজি সাহেব বহরমপুর, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের দুই দুটো কমান্ডেন্ট, যারা আমরা নিশ্চিন্তে বাড়িতে ঘুমাতে পারি এবং যে কোনো ক্ষেত্রে আমাদের সবসময় পাশে থাকে। আমাদের প্রশাসন মুর্শিদাবাদ লালবাগ এসডিপিও সাহেব বিক্রম প্রসাদ সাহেব, এবং আমরা শরীর খারাপ হলে যাকে ভগবান বলি আছেন ডাক্তারবাবু, আর শিক্ষার জন্য যারা শিক্ষার কারিগর আছেন শিক্ষকরা, এবং আছেন আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের সঙ্গে এসেছেন কাউন্সিলররা। আর সর্বোপরি এই এলাকার মা বোন থেকে শুরু করে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। তো মঞ্চটা এই কারণেই ভালো লাগছে যে রাসুদার।